আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পথে যা যা দেখলাম সেটাই বেশি সুন্দর লাগলো। চলুন আজকের এই ছোট্ট সফরের গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা ডাক্তার দেখাতে যাওয়ার জন্য রওনা দিলাম। গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে মনটাই ভালো হয়ে গেল। চারপাশে বড় বড় গাছ, ছোট ছোট ফুল, আর রাস্তার ধারে মালটা গাছে ঝুলতেছে টকটকে হলুদ মালটা। এইসব মালটা গাছ থেকে যে কত শত পোলাপান চুরি করে করে নিয়ে মালটা খায় ফেলে, তার তো কোনো হিসাব নেই। দেখুন এই যে আমের ফুল, এই আমগুলা থেকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি পাকা পাকা আম বের হইব, কত সুন্দরই না দেখা যায়। এইদিকে আবার একটা গাছ বাড়ির পিছনে, এই গাছগুলোতে কত সুন্দর করে ফুল ফুটে রয়েছে, দেখতেই মন চায় খালি, মনটা চায় এখানেই থাকি। এদিকে আবার উঠোনের মধ্যে আরও একটা গাছ, এটা কি গাছ এটা আমি নিজেও জানি না, এটা মনে হয় আমি প্রথম দেখতেছি। এটা কি গাছ আপনারা বলেন তো, এটা কি গাছ বলে? এই দিকটায়ও মালটার বাগান। বাড়ির চতুর্দিকে একটা বাড়ি ছিল, ওই বাড়ির চতুর্দিক দিয়ে শুধু মালটার বাগান, ফলের আবাদি। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম ফার্মেসিতে পৌঁছালাম। দেখি আগেই কয়েকজন সিরিয়াল নিয়ে বসে আছে। ভাবলাম আমি তাড়াতাড়ি আসলাম, কিন্তু ওরা আরও আগে এসে বসে আছে। সিরিয়ালের জন্য অপেক্ষা করতে করতে বিরক্ত লাগছে, কিন্তু কি আর করা, গ্রামের ফার্মেসিগুলো এমনই হয়, ধৈর্য ধরতে হয়। অবশেষে সিরিয়াল আসলো, ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার ভালোভাবেই সব বুঝিয়ে দিল, তবু ওষুধের দামটা একটু বেশিই লাগলো। ফার্মেসি থেকে বাড়ি ফিরছিলাম, পথের মাঝে দুজন মিলে গল্প করতে করতে আসছিলাম। কত কথা, কত গল্প। বাড়ি ফিরছিলাম, রাস্তার মাঝে হঠাৎ করে চোখে পড়লো এক বিশাল সুন্দর ফুল গাছ। আহা, কত বড় আর কত সুন্দর! এমন দৃশ্য দেখলে মনটাই ভালো হয়ে যায়। আজকে যে কত রকমের গাছ দেখলাম হিসেবে নেই। বড় গাছ, ছোট গাছ, ফুল গাছ, ফল গাছ, সব মিলিয়ে একদম মন ভালো করা দৃশ্য। সত্যি গাছপালা দেখলে এক ধরনের শান্তি লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।